আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel shamimas kitchen. আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ। এখানে আমি লাউ আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। লাউটাকে আগে আমি ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। লাউটাকে আমরা খোসা ছাড়ানোর আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তাহলে লাউ সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়। লাউয়ের যে কষটা থাকে তা দিয়ে লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এভাবে আমি লাউগুলো কেটে নিয়েছি। আমি চিংড়ি মাছ এখানে কেটে বেছে ধুয়ে নিয়েছি, খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিব। এই গরমের সময় লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, তাই গরমের মধ্যে অবশ্যই বেশি বেশি করে লাউ খাবেন। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি চিড়ে। এবার চিংড়ি মাছটাকে তেলের সাথে একটু ভেজে নিব। এবারে দিয়ে দিলাম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া আর লবণ। আমি সব কিছুই হাফ চামচ করে দিয়ে দিয়েছি। লাউটা খুব বেশি মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না, তাই অবশ্যই অল্প মশলা দিয়ে লাউ রান্না করবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। সামান্য পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। একটু ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। আমার চিংড়ি মাছটা অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে বেছে ধুয়ে রাখা সে লাউটা আমি এর মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিব, মশলার সাথে মিশিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আবার আমি একটু ঢেকে দিয়েছি লাউটা।
লাউয়ের মধ্যে আমি এখন কোনো পানি দিইনি, কিন্তু লাউ থেকে অনেকটাই পানি উঠেছে। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে। সামান্য পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। লাউটা অনেকটাই কচি, তাই বেশি পানি দিলে লাউ অতিরিক্ত রান্না করলে টক হয়ে যায়, তাই পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এটাকে আরও কিছু সময় রান্না করব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে লাউয়ের স্বাদটা আরও বেড়ে যাবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম রেখে ঝোলটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত, একটু মাখা মাখা ঝোল থাকবে সেই পর্যন্ত আমি রান্না করে নিব। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে ধনেপাতা কুচি অবশ্যই দিতে হবে, তাহলে এটা স্বাদ অনেকটাই বেড়ে যায়। খুব বেশি ঝোল থাকবে না, গা মাখা মাখা ঝোল থাকবে, তাহলে খেতে খুব মজা হবে। আমার লাউটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।